জ্বলছে ওবায়দুল কাদেরের ছোট ভাই মির্জা কাদেরের নামে মির্জা টাওয়ার নির্মাণাধীন এই বিল্ডিংটা। কোম্পানিগঞ্জ উপজেলা ওবায়দুল কাদেরের ছোট ভাই মির্জা কাদের টাওয়ার, মির্জা কাদের টাওয়ারে দেখতেই পাচ্ছেন চারতলা বিশিষ্ট এই বিল্ডিং এর উপর তলাতে কি অবস্থা, একটু জুম করে দেখা আপনাদের। এখানে জনসমুদ্র, সবাই বিজয় উল্লাসে মেতে উঠেছে, সবাই বিজয় উল্লাসে মেতে উঠেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি পেছনে হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ছিল। যদি একটু জুম করে দেখাই, দেখেন কি অবস্থা এখন, কিচ্ছু চেনার মতো নাই। এটা কেন্দ্রীয় কার্যালয় ছিল আওয়ামী লীগের। সম্ভবত উপরে তলাটা নির্মাণাধীন ছিল, যতগুলা শাটারিং এর বাঁশ ছিল সেই বাঁশগুলো ওইখানে রাখা ছিল, সেই বাঁশে সম্ভবত আগুন লাগানো হয়েছে। আসলে 17 বছর ধরে মনের মধ্যে পুষে রাখা সাধারণ মানুষের ক্ষোভ আজকে তার বহিঃপ্রকাশ। এটা সবাই আনন্দ আনন্দ মিছিল করতে এসে মনের আবেগে এই কাজগুলো করে ফেলছে। যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।